আর কত গুনাহ করলে আপনাদের পেট ভরবে? আর কত গুনাহ করলে আপনাদের কলিজা শান্ত হবে? উম্মতে মুসলিমা আর কত ধ্বংস হলে আপনাদের কলিজা শান্ত হবে? উম্মতের মেয়েগুলোকে কেন রাস্তায় বের করে দিলাম? উম্মতের বাচ্চাগুলোকে কেন এভাবে সর্বনাশ করলাম? আর কত গুনাহ হলে উম্মত টিকবে? উম্মত আর কত গুনাহ হলে টিকবে? উম্মতের উম্মতের দুয়ারে দুয়ারে উম্মত আর কত গুনাহ করবে? উম্মত আর কত গুনাহ করবে? উম্মতের জন্য কে কাঁদবে? কে কাঁদবে উম্মতের জন্য? উম্মতের জন্য তাকরীর করনে ওয়ালে তো বহুত, উম্মতের জন্য লিখনে ওয়ালে তো বহুত, উম্মতের জন্য ওয়াজ করনে ওয়ালে তো বহুত, লেকিন উম্মতের জন্য রোনে ওয়ালা গেল কোথায় উম্মতের জন্য? ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা। যদি এই জামানায় নবী মুহাম্মদ রাসূল আমাদেরকে দেখতো কি পরিমাণ কাঁদতেন বলেন তো দেখি। ও উলামায়ে উম্মত, আপনাদেরকে বলছি কি পরিমাণ কাঁদতো নবীজি। নবীজি নবীজির এতিম উম্মতকে আমাদের কাছে রেখে যান নাই, উম্মতকে কি আমাদের কাছে রেখে যান নাই, উম্মতকে আমাদের হাওলা করে যান নাই, নবীজিকে উম্মতকে আমাদের উপরে হাওলা করে যান নাই। আমরা উম্মতের কি করলাম? আমরা উম্মতের কি করলাম? উলামায়ে উম্মতকে বলছি, আমরা উম্মতের কি করলাম? আমরা উম্মতের কি করলাম? উম্মত আমাদের সামনে জাহান্নামের দিকে দৌড়ে দৌড়ে যেতেছে। উম্মত আমাদের সামনে কার আগে কে জাহান্নামে পড়বে, উম্মত দৌড়াচ্ছে জাহান্নামের দিকে। লেকিন আমাদের দিলটা এতটাও বাঁকাও হয় না, উম্মতের জন্য আমাদের এতটা ফিকির আসে না। আমরা উম্মতের জন্য কি করা দরকার? আমরা উম্মতের জন্য কি করা দরকার? মেরে ভাইও, উম্মতের ফিকির তো পরে, নিজের ফিকিরটাই কবে করলাম? নিজের কলিজার ফিকিরটা কবে করলাম? নিজের কলিজার ফিকিরটা আমরা কবে করলাম? নিজের দিলের ফিকিরটা কবে করলাম? আল্লাহর মুহাব্বতের ফিকির নিজে কবে করলাম? আল্লাহর জাতের সিফাতের ইয়াকিন নিজের ভিতরে কই গেল? আল্লাহ তাআলা আলিম, আল্লাহ তাআলা আলিম, আল্লাহ তাআলা খবীর, আল্লাহ তাআলা বাসীর, আল্লাহ তাআলা হাইয়াল কাইয়ুম। আল্লাহ তাআলার জাতের কথা ভুলে গেছি, আল্লাহ তাআলার কিবরিয়ার কথা ভুলে গেছি, আল্লাহ তাআলার সিফাতের কথা ভুলে গেছি, আল্লাহ তাআলার কুদরতে কামলের কথা ভুলে গেছি। শুধু আল্লাহ তাআলাকে ভুলি নাই, আল্লাহ আছে এটাও তো মনে হয় না। মেরে ভাইও, কোন ইয়াকিনের উপরে রাসূল সাহাবাদেরকে রেখে গেলেন? আমাদের ইয়াকিনের কি হাল বলেন তো? আমাদের ইয়াকিনের কি হাল বলেন তো? ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাত আছে কিনা একটু বলেন তো, আখিরাত আছে কিনা? একটুখানি কল্পনা তো করেন, আখিরাত আছে কিনা?
ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ আল্লাহ, একটু কল্পনা তো করেন জমিন হবে তামার, একটু কল্পনা তো করেন জমিনটা হবে তামার, একটু কল্পনা তো করেন সূর্য হবে দেড় হাত উপরে।